নমস্কার বন্ধুরা, আপনি বুঝতে পারছেন না গর্ভধারণ হয়েছে কি না, ভয় দুশ্চিন্তা লুকিয়ে লুকিয়ে গুগলে সার্চ করছেন এমএমকে ট্যাবলেট খেলে কি সমস্যা মিটবে। বন্ধুরা, আজকে আমি বলবো এমন এক ওষুধের কথা যা অনেকেই গোপনে খোঁজ করেন কিন্তু জানেন না এটা কিভাবে বা ঠিকভাবে না জানলে বিপদ হতে পারে। এমএমকে ট্যাবলেট এই নামটা শুনেছেন তো, কিন্তু এটা কি, কিভাবে কাজ করে আর কারা খেতে পারেন, সহজভাবে সব জানি। কারণ একটা তথ্য জানলে আপনি সত্যিই চমকে যাবেন। এমএমকে ট্যাবলেট মানে একসাথে দুটি ওষুধ, মিফেপ্রিস্টোন আর মিসোপ্রোস্টল। মিফেপ্রিস্টোন গর্ভধারণের বা ধরে রাখা হরমোনকে বন্ধ করে দেয়। মিসোপ্রোস্টল জরায়ুকে সংকুচিত করে, যার ফলে গর্ভধারণ বা গর্ভপাত হয়। এটা কাদের জন্য? যদি গর্ভধারণের সময় খুব কম হয়, 9 সপ্তাহের মধ্যে, আর ডাক্তার বলেন এটা খাওয়া যেতে পারে, তাহলে এটা কার্যকরী। কিন্তু সবাই কি খেতে পারেন? না। যদি গর্ভধারণের জরায়ুর বাইরে হয় বা ইকটোপিক প্রেগন্যান্সি, যদি রক্তপাতজনিত সমস্যা থাকে, যদি ওষুধে অ্যালার্জি থাকে, আর সবচেয়ে বড় কথা, ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই খাওয়া উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে? যেমন পেটে ব্যথা, বমি, মাথা ঘোরা, অনেক বেশি রক্তপাত, মানসিক চাপ। এখন বলি, আপনি অবাক হবেন। অনেকে ভাবেন এটা খেয়ে নিলেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু ভুলভাবে খেলে জীবনঘাতী সমস্যা হতে পারে। তাই গোপনে খাওয়া নয়, সচেতনভাবে ডাক্তারের পরামর্শে খেতে হবে। উপকারিতা: যদি সঠিকভাবে নেওয়া হয় তাহলে এটি নিরাপদ ও কার্যকরী, কিন্তু ভুল করলে বিপদ হতে পারে। ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে একটা শেয়ার করুন, হয়তো আপনার মতো কেউ আছে যাকে এটা জানানো দরকার। লাইক দিন, কমেন্ট করুন, আপনার মতামত আমাদের জানান, আর সাবস্ক্রাইব করুন এমন আরও সহজ সচেতন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ধরনের আরও কোনো ভিডিও জানার থাকলে বা দেখার থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন সেই প্রোডাক্টের নাম। ধন্যবাদ।